এটি একটি মাল্টিফাংশন Printer. এটি দিয়ে আপনারা প্রিন্ট, ফটোকপি, স্ক্যান করতে পারবেন। A4 size পর্যন্ত আপনার স্ক্যান এবং ফটোকপির কাজ করতে পারবেন এবং লিগ্যাল সাইজ পর্যন্ত আপনারা প্রিন্টের কাজ করতে পারবেন। 150 শিটের পেপার ট্রে, 20 শিট পর্যন্ত অটো ডকুমেন্ট ফিডার। আপনি এখানে 20টা শিট দিবেন, অটোমেটিক কিন্তু পেপার টেনে টেনে স্ক্যান করে নিবে।
জি, ওকে
তারপরে ওয়্যারলেস কানেক্টিভিটি আছে, মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন এবং ডুপ্লেক্সেরও ফ্যাসিলিটিস এই প্রিন্টারে আপনারা পেয়ে যাবেন। আপনারা হচ্ছে 150 শিটের পেপার ট্রে, 80 শিটের মাল্টিপারপাস ট্রে, 20 শিটের অটো ডকুমেন্ট ফিডার, মানে 20 শিট পর্যন্ত আপনি এডিএফ এ দিবেন, অটোমেটিক টেনে নেবে। হ্যাঁ, এবং এডিএফ এর মাধ্যমে কিন্তু হচ্ছে আপনার লিগেলটা স্ক্যান এবং ফটোকপির কাজ হবে।
ওকে,
সেই সাথে ডুপ্লেক্সের সুবিধা আছে এবং ফ্যাক্সেরও সুবিধা এই প্রিন্টারটাতে আছে।
জি,
আরও ফিচার আছে, সেটা হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গায় পেন ড্রাইভের স্লট দেওয়া আছে। এই পেন ড্রাইভটি কিন্তু সরাসরি আপনারা প্রিন্টিংয়ের কাজ করতে পারবেন।
আচ্ছা।
একটা স্ক্রিন দেওয়া আছে যেখানে আপনি যা যা কমান্ড দেবেন সেগুলো কিন্তু খুব সহজে দেখতে পারবেন।
গাইস, আমরা আছি epson বাজারে আর আমাদের সাথে রয়েছেন আজমির ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন? দর্শকরা অনেক কমেন্টস করতেছিলেন ভালো মানের Printer দেখানোর জন্য, তো আজকে দর্শকদের কি Printer দেখাবেন?
আজকে আমরা দর্শকদের বাজারের সেরা একটা ব্র্যান্ড হচ্ছে brother ব্র্যান্ড। এই ব্র্যান্ড নিয়ে হচ্ছে আমরা আজকে প্রতিটা মডেলই কাস্টমারদের বিভিন্ন মডেল আছে সেগুলো দেখাবো এবং স্পেসিফিকেশন, বর্তমান দাম, আমাদের অফার প্রাইস চলছে সেগুলো ইনশাল্লাহ জানাবো।
আচ্ছা, আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18।
জি, ফার্স্ট কোন প্রিন্টারটা থেকে শুরু করবো আজকে বলুন?
ফার্স্ট হচ্ছে ব্রাদারের DCP T220 মডেলের এই Printer থেকে শুরু করব।
জি
এটি একটি মাল্টিফাংশন Printer. এটি দিয়ে আপনারা প্রিন্ট, ফটোকপি, স্ক্যান করতে পারবেন। A4 size পর্যন্ত আপনার স্ক্যান এবং ফটোকপির কাজ করতে পারবেন এবং লিগ্যাল সাইজ পর্যন্ত আপনারা প্রিন্টের কাজ করতে পারবেন। এই প্রিন্টারের চমৎকার একটা ফিচার হচ্ছে এটাতে হচ্ছে দুইটা ইনপুট আছে। ব্রাদারের প্রত্যেকটা প্রিন্টারে দুইটা ইনপুট আছে এবং সেই সাথে হচ্ছে নিচের যে ট্রেটা আছে এটা 150 শিট পর্যন্ত পেপার রাখা যায়। সেই সাথে এই ট্রেটা লিগ্যাল সাইজ পর্যন্ত বড় করা যায়।
জি,
আপনি A4 size পেপারও রাখতে পারবেন, আবার লিগ্যাল সাইজ পর্যন্ত পেপার রাখতে পারবেন।
ওকে,
তো এই প্রিন্টারটা এবং আরেকটা শর্ট অপশন আছে, সেটা হচ্ছে আইডি শর্টকাট অপশন, যেটা আপনি ফটো মেশিন আমরা যেটা দেখি যে ডুপ্লেক্স করা যায় আইডি কার্ড, এটাতেও কিন্তু আপনারা আইডি ডুপ্লেক্স করতে পারবেন।
জি, আচ্ছা
আচ্ছা, DCPT 220 এটাতে আমরা বর্তমানে প্রাইস রাখছি মাত্র 16,500 টাকা।
আচ্ছা, 16,500 টাকা। আর এখানে কত প্রিন্ট করা যাবে?
এটা হচ্ছে এক বোতল ব্ল্যাকে 7,500 প্রিন্ট করা যাবে এবং কালার 3 বোতলে প্রায় 12-13 হাজার প্রিন্ট আপনি পাবেন। অনেক প্রিন্ট পাওয়া যাবে এক সেট কালিতে।
আচ্ছা,
জি, নেক্সট হচ্ছে দেখাবো brother DCPT 420W।
নেক্সট কোনটা দেখাবেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার যাদের ওয়্যারলেস কানেক্টিভিটি প্রয়োজন পড়ে, মোবাইল থেকে প্রিন্টিংয়ের প্রয়োজন পড়ে, তাদের জন্য বেস্ট একটা Printer হবে।
জি,
এটাতেও আপনারা সেম প্রিন্ট, ফটোকপি, স্ক্যানের কাজ করতে পারবেন। তো এই প্রিন্টারটা তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে 15,000 ব্ল্যাক দেওয়া আছে। অনেকে জিজ্ঞেস করেন 15,000 কেন, এক বোতল কি 15,000? এখানে দুইটি বোতল ব্ল্যাক দেওয়া আছে এবং অন্যান্য বোতলগুলো একটি বোতল করে টোটাল 5 বোতল দেওয়া আছে।
ওকে,
তো DCPT 420W এটা বর্তমানে আমাদের প্রাইস পড়তেছে মাত্র 19,000 টাকা।
আচ্ছা, এবং ওয়াইফাই সহ।
ওয়াইফাই সহ 19,000 19,000 টাকা প্রাইস পড়তেছে। এই প্রাইস মোবাইল থেকেও প্রিন্ট করতে পারবেন, ল্যাপটপ থেকেও ইউএসবি ছাড়া আপনারা প্রিন্টের কাজ করতে পারবেন।
চাইলে মোবাইল থেকেও প্রিন্ট দেওয়া যাবে। নেক্সট আমরা দেখব হচ্ছে DCP T520W model. এটাতে কি কি ধরনের সুযোগ সুবিধা আছে ভাইয়া?
এটা হচ্ছে 220 এবং 420 থেকে হেভি Printer.
জি।
যাদের একটু ভালো মানের Printer প্রয়োজন তারা কিন্তু DCP T520W এটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার এটা দিয়েও প্রিন্ট, ফটোকপি, স্ক্যানের কাজ করতে পারবেন এবং এখানেও আপনার 150 শিটের পেপার ট্রে পেয়ে যাবেন, যেটাতে আপনারা লিগেল সাইজ পর্যন্ত পেপার রাখতে পারবেন। পিছনেও একটা ম্যানুয়াল ফিট স্লট দেওয়া আছে, সেই সাথে এখানে একটি এলসিডি ওয়ান লাইন স্ক্রিন দেওয়া আছে, যেটাতে আপনারা যেগুলো কমান্ড দিবেন, কত পিস প্রিন্ট দিচ্ছেন, এটা কিন্তু খুব সহজে এই জায়গায় দেওয়া যাবে।
আচ্ছা।
এটা তো আইডি শর্টকাট অপশন আছে, অর্থাৎ আইডি কার্ড আপনারা ডুপ্লেক্স করতে পারবেন।
ওকে।
এবং এই প্রিন্টারেও দেওয়া আছে 5 বোতল ইঙ্ক। হ্যাঁ, ব্ল্যাকে আপনারা 15,000 প্রিন্ট পাবেন, কালারেও হচ্ছে 12-13 হাজার প্রিন্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা। ওকে। আচ্ছা, এটার প্রাইসটা কেমন থাকতেছে?
এটা বর্তমানে আমরা প্রাইস রাখতেছি মাত্র 23,000 টাকা।
আচ্ছা, এটাতেও কিন্তু ওয়াইফাই আছে, সো আপনারা কিন্তু ওয়্যারলেস খুব সহজে কিন্তু প্রিন্ট করতে পারবেন।
জি জি অবশ্যই।
ওকে, এরপর আমরা দেখাবো আরেকটা মডেল ব্রাদারের DCP T720DW model. এটাতে কি ডুপ্লেক্স প্রিন্টিং হয়?
জি জি, এটাতে ডুপ্লেক্স হয়। এটাতে আপনারা লিগেল সাইজ পর্যন্ত ফটোকপির কাজ করতে পারবেন, স্ক্যানের কাজ করতে পারবেন এবং প্রিন্টেরও কাজ করতে পারবেন। লিগেল সাইজ পর্যন্ত যাদের মেশিন প্রয়োজন পড়ে, দলিল ফটোকপির কাজে প্রয়োজন পড়ে, তারা কিন্তু হচ্ছে আপনারা এই মেশিনটা নিতে পারেন, brother DCP T720DW।
জি। আচ্ছা।
আপনারা এটাতে হচ্ছে 150 শিটের পেপার ট্রে, 20 শিট পর্যন্ত অটো ডকুমেন্ট ফিডার। আপনি এখানে 20টা শিট দিবেন, অটোমেটিক কিন্তু পেপার টেনে টেনে স্ক্যান করে নিবে।
জি। ওকে।
তারপরে ওয়্যারলেস কানেক্টিভিটি আছে, মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন এবং ডুপ্লেক্সেরও ফ্যাসিলিটিস এই প্রিন্টারে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এটার ব্ল্যাক দিয়ে কত প্রিন্ট করা যাবে?
জি, ব্ল্যাক দিয়ে 15,000 প্রিন্ট পাবেন দুই বোতলে, এক বোতলে 7,500, দুই বোতল দেওয়া আছে।
আচ্ছা।
এখানে হচ্ছে আপনারা দুই বোতলে 15,000 প্রিন্ট পর্যন্ত পেয়ে যাবেন এবং যে অন্যান্য কালার আছে সেগুলোতে আপনার তিন বোতলে।
ওকে। আচ্ছা, এক কথায় এটা একটা মাল্টিফাংশনাল Printer.
জি, মাল্টিফাংশন Printer.
আচ্ছা, প্রাইসটা কত থাকছে ভাই?
প্রাইসটা থাকছে মাত্র 29,000 টাকা।
ওকে।
29,000 টাকায় এটা পেয়ে যাবেন আমাদের থেকে। তো এর পরবর্তীতে আমরা দেখাবো DCP T820DW। এটা হচ্ছে 720 থেকেও হেভি ডিউটি Printer. হ্যাঁ, এটাতে হচ্ছে আপনার 80 শিটের মাল্টিপারপাস ট্রে পেয়ে যাবেন, 150 শিটের পেপার ট্রে পেয়ে যাবেন। এছাড়াও পাচ্ছেন নেটওয়ার্কিংয়ের সুবিধা।
ওকে।
আমাদের দেখা যায় যে অফিসে, কর্পোরেট অফিসে অনেকগুলো পিসি থাকে, অনেকগুলো পিসি থেকে একটা Printer দিয়ে আমরা কিন্তু এই Printer প্রিন্ট করতে পারবো, স্ক্যানের কাজ করতে পারবো।
হ্যাঁ, প্রিন্ট করি।
তো আপনাদের যাদের হচ্ছে নেটওয়ার্কিংয়ের প্রয়োজন, অনেকগুলো পিসি আছে, সেই পিসি থেকে মাত্র একটি Printer দিয়ে আপনারা কানেক্ট করে প্রিন্টের কাজ করতে চান, ফটো স্ক্যানের কাজ করতে চান, তারা কিন্তু হচ্ছে এই Printer নিয়ে নিতে পারেন। এটা দিয়েও কিন্তু আপনারা লিগেল সাইজ পর্যন্ত ফটোকপি, স্ক্যানের কাজ করতে পারবেন, প্রিন্টের কাজ করতে পারবেন।
জি।
ডুপ্লেক্সের ফ্যাসিলিটিস আছে, সেই সাথে আছে 20 শিটের অটো ডকুমেন্ট ফিডার।
ওকে।
হ্যাঁ, তো
এবং এটার ব্ল্যাক দিয়ে হচ্ছে দুইটা বোতল যেহেতু দেওয়া আছে আপনার 15,000-এর মতো।
15,000 প্রিন্ট পাবেন এবং কালারও 12-13 হাজার ইনশাল্লাহ প্রিন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে। এক কথায় এটা একটা হেভি Printer, মূলত যারা হচ্ছে নেটওয়ার্কিং এর জন্য Printer নিতে চাচ্ছেন তাদের জন্য।
জি, তাদের জন্য এই প্রিন্টারটা।
আচ্ছা, কত প্রাইস পড়তেছে?
এটা বর্তমানে প্রাইস পড়তেছে হচ্ছে আপনার 33,500 টাকা। তো এর পরবর্তীতে আমরা দেখাবো MFC T920DW। ব্রাদারের MF সিরিজের প্রতিটি প্রিন্টারই কিন্তু হেভি ডিউটি Printer হয়।
তো যাদের খুবই ভালো মানের Printer প্রয়োজন তারা কিন্তু MFC T920DW এটা নিতে পারেন। এটাকে আপনারা ফটোকপি মেশিনের মতো ইউজ করতে পারবেন। হ্যাঁ
মানে মিনি ফটোকপি মেশিন হিসেবে ব্যবহার করা যাবে।
জি, ইউজ করতে পারবেন 920DW।
ওকে
এটাতে আপনারা হচ্ছে 150 শিটের পেপার ট্রে, 80 শিটের মাল্টিপারপাস ট্রে, 20 শিটের অটো ডকুমেন্ট ফিডার, মানে 20 শিট পর্যন্ত আপনি এডিএফ এ দিবেন, অটোমেটিক টেনে নেবে। হ্যাঁ, এবং এডিএফ এর মাধ্যমে কিন্তু হচ্ছে আপনার লিগেলটা স্ক্যান এবং ফটোকপির কাজ হবে।
ওকে
সেই সাথে ডুপ্লেক্সের সুবিধা আছে এবং ফ্যাক্সেরও সুবিধা এই প্রিন্টারটাতে আছে।
জি।
আরও ফিচার আছে, সেটা হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গায় পেন ড্রাইভের স্লট দেওয়া আছে। এই পেন ড্রাইভটি কিন্তু সরাসরি আপনারা প্রিন্টিংয়ের কাজ করতে পারবেন।
আচ্ছা।
একটা স্ক্রিন দেওয়া আছে যেখানে আপনি যা যা কমান্ড দেবেন সেগুলো কিন্তু খুব সহজে দেখতে পারবেন।
ওকে
তো এটারও কিন্তু আপনারা ব্ল্যাক পেয়ে যাবেন 2 বোতল, অন্যান্য 3 বোতল কালার আছে যেটা, সেটা 3 বোতল কালার পেয়ে যাবেন। তো ব্ল্যাকে আপনারা 15,000 প্রিন্ট এবং কালারও 12,000 প্রিন্ট পেয়ে যাবেন।
ওকে। আচ্ছা, যারা বিজনেস পারপাসে আসলে Printer খুঁজতেছেন তাদের জন্য এটা ওয়ান কাইন্ড অফ একটা মিনি ফটোকপিয়ার মেশিন এবং সাথে একটা প্রিন্টিং, এবং সাথে কিন্তু এখানে ফ্যাক্স সুবিধা আছে, পেন ড্রাইভ সুবিধা আছে, নেটওয়ার্কিং আছে, মানে A to Z।
মিটি জি ফ্যাক্স আছে A to Z।
কত প্রাইস থাকতেছে ভাই এটার?
এটার প্রাইস পড়তেছে মাত্র 41,000 টাকা। 41,000 টাকা এটা নিতে পারবেন। তো এর পরবর্তীতে আমরা হচ্ছে A3 সাইজের Printer এখন দেখাবো। ব্রাদারের A3 printer দুইটা মডেল আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল আছে। প্রথমে আমরা সিঙ্গেল ফাংশন একটা Printer দিয়ে শুরু করি। এটির মডেল হচ্ছে HLT 4000 DW। এটাতে আপনারা ফ্যাসিলিটিস পাচ্ছেন হচ্ছে A3 size পর্যন্ত আপনারা প্রিন্টের কাজ করতে পারবেন, আর্ট পেপার যে আছে ওগুলো প্রিন্টের কাজ করতে পারবেন।
জি।
তো HLT 4000 DWতে কিন্তু আপনারা 100 শিট পর্যন্ত মাল্টিপারপাস ট্রে পেয়ে যাবেন, 250 শিটের একটি পেপার ট্রে পেয়ে যাবেন, নেটওয়ার্কিংয়ের সুবিধা পেয়ে যাবেন, অর্থাৎ আপনি একাধিক পিসি থেকে এই প্রিন্টারটা কানেক্ট করতে পারবেন।
ওকে।
সেই সাথে হচ্ছে ওয়্যারলেস পেয়ে যাচ্ছেন, ডুপ্লেক্স পেয়ে যাচ্ছেন, আপনার মোবাইল থেকে প্রিন্টিংয়ের কাজ করতে পারছেন।
জি।
তো এটার সাথে যে ব্ল্যাক বোতল দেওয়া আছে সেটা দিয়ে আপনারা এক বোতলে 6500 পর্যন্ত প্রিন্ট পাবেন।
আচ্ছা।
আর কালারগুলোতে হচ্ছে আপনারা অনায়াসে 12-13 হাজার প্রিন্ট পেয়ে যাবেন।
ওকে।
তো বর্তমানে আমাদের এই প্রাইস পড়তেছে হচ্ছে মাত্র 55,000 টাকা।
ওকে, 55,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন HLT 4000 DW।
DW।
আচ্ছা
আচ্ছা, এরপরে আর একটা মডেল আছে মাল্টি ফাংশন Printer, A3 সাইজের মাল্টি ফাংশন Printer.
জি। ওকে
এটা দিয়ে আপনারা প্রিন্ট, স্ক্যান, ফটোকপি, ফ্যাক্সের কাজ করতে পারবেন A3 size পর্যন্ত।
ওকে।
আচ্ছা, A3 size পর্যন্ত। আবার এখানে হচ্ছে আপনার দুইটা স্ক্যানার দেওয়া আছে, একটা ADF scanner দেওয়া আছে, একটা হচ্ছে আপনার ফ্ল্যাট বার স্ক্যানার দেওয়া আছে।
জি।
অর্থাৎ আপনি ফ্ল্যাট বারেও A3 size পর্যন্ত ফটোকপি স্ক্যানের কাজ করতে পারবেন। আবার আপনার একসাথে 20-30টা পেপার আছে, সেটাও কিন্তু ফটোকপি মেশিনের মতো আপনারা হচ্ছে ওই উপরে যে ADFটা আছে ওখান দিয়ে কিন্তু ফটোকপির কাজগুলো করতে পারবেন।
আচ্ছা।
তো এটা একটা ফটোকপি মেশিনের মতো বলা চলে। এবং সেই সাথে এটাতে আপনারা কালার প্রিন্ট পাচ্ছেন, ব্ল্যাক এবং হোয়াইট প্রিন্ট পাচ্ছেন, এবং এটাতেও আপনারা দুইটা ট্রে পেয়ে যাবেন। নিচের ট্রেতে 250 শিট মতো পেপার রাখতে পারবেন, ডুপ্লেক্সের ফ্যাসিলিটিস আছে, আপনার পেন ড্রাইভ থেকে সরাসরি প্রিন্ট করতে পারবেন।
জি। জি। ওকে।
আবার হচ্ছে আপনারা এটাতে ওয়্যারলেস অর্থাৎ মোবাইল থেকেও প্রিন্টের কাজ করতে পারবেন।
জি।
তো খুবই ফ্যাসিলিটিস দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে কার্টিস Printer এবং কার্টিস Printer প্রিন্ট কোয়ালিটি কিন্তু খুবই খুবই অসাধারণ হয়।
হ্যাঁ।
যারা একটু ভালো মানের প্রিন্ট কোয়ালিটি চান তারা কিন্তু এই প্রিন্টারটা নিতে পারেন।
জি।
আবার চাইলে হচ্ছে আপনারা এটা কিন্তু ড্রাম সিস্টেমও করে নিতে পারবেন।
ওকে।
হ্যাঁ, তো MFC J3530DW এটা আমাদের বর্তমানে প্রাইস পড়তেছে মাত্র 45,000 টাকা।
45,000 টাকায় আপনারা কিন্তু একটা A3 printer পেয়ে যাচ্ছেন, যেটাতে প্রিন্ট, কপি, স্ক্যান, ফ্যাক্স, এরপর হচ্ছে আপনার নেটওয়ার্কিং, ইভেন হচ্ছে ওয়াইফাই, সব সুবিধাগুলো থাকছে।
জি, সব সুবিধা পেয়ে যাচ্ছেন। জি,
ভাই এইটা কি Printer?
এটা হচ্ছে লেজার Printer. এটা দিয়ে শুধুমাত্র ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্ট করা যায়। বিশেষ করে অফিসগুলোতে আমরা দেখি যে লেজার প্রিন্টের প্রয়োজন পড়ে।
জি।
হ্যাঁ, ব্ল্যাক প্রিন্টের শুধু প্রয়োজন পড়ে। তো তারা কিন্তু হচ্ছে এই প্রিন্টার নিতে পারেন। অনেক ফ্যাসিলিটিস আছে, দাম অনুযায়ী ফ্যাসিলিটিস অনেক দিয়ে রাখছে। যেমন আপনারা প্রায় মিনিটে 30টি করে প্রিন্ট পাবেন।
আচ্ছা।
ডুপ্লেক্স আছে, তারপর ল্যান্ড পোর্ট আছে, ওয়্যারলেস কানেক্টিভিটি আছে, মোবাইল প্রিন্টিং আছে, 250 শিটের পেপার ট্রে আছে, ডুপ্লেক্স তো পাচ্ছেনই আপনারা।
জি। ওকে।
তো এটার মডেলটা হচ্ছে HLL2365DW এবং একটি টোনারে আপনারা 2600 পেজ পর্যন্ত কিন্তু প্রিন্ট পাবেন।
আচ্ছা।
হ্যাঁ, তো এটার বর্তমানে প্রাইস পড়তেছে মাত্র 17,500 টাকা।
আচ্ছা, 17,500 টাকায় কিন্তু আপনার ব্রাদারের লেজার Printer পেয়ে যাচ্ছেন, স্পেশালি যারা অফিসের জন্য Printer খুঁজতেছেন তাদের জন্য।
জি জি অবশ্যই।
ভাইয়া এবার একটু বলে দিবেন, কেউ যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চায় প্রিন্টারগুলো কিভাবে অর্ডার করতে পারবেন?
ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আমাদের হোম ডেলিভারি দেওয়ারও ব্যবস্থা আছে এবং কুরিয়ারের মাধ্যমেও দেওয়ার ব্যবস্থা আছে। যে যেভাবে চায় সেভাবে দেওয়া যাবে।
জি।
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। 500-1000 টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দেই। সারা বাংলাদেশের 64 জেলাতেই আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং সরাসরি আমাদের শপ ভিজিট করেও কিন্তু প্রোডাক্টগুলো আপনারা সরাসরি নিতে পারবেন।
জি।
তো আর একটা আমাদের কাস্টমারদের জন্য আমরা একটা খুবই চমৎকার ফ্যাসিলিটি নিয়ে এসেছি, সেটা হচ্ছে ইএমআই ব্যবস্থা। আপনারা কিন্তু অনেকে বলেন যে ভাই কিস্তিতে আমরা প্রোডাক্টগুলো নিতে পারবো কিনা, আপনারা অবশ্যই নিতে পারবেন। আপনার যে ভিসা কার্ড, মাস্টার কার্ড থাকে, আপনারা কিন্তু ইএমআই এর মাধ্যমে আমাদের প্রতিটি Printer, প্রতিটি প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। এই ফ্যাসিলিটি ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই আমাদের চালু হয়ে যাবে। তো এই আর কি।
ধন্যবাদ। সো যারা Printer কিনবেন, সেটা হোক brother printer বা যে কোনো ব্র্যান্ডের Printer কিনতে আপনাকে আসতে হবে epson বাজারে। আর আমাদের চ্যানেলে নতুন নতুন প্রিন্টারের ভিডিও দেখতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।